হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো সবাই? বন্ধুরা, আজকে তোমরা মোস্টলি দুটো ঘটনা শুনতে চলেছ। প্রথম ঘটনাটা এতটা সুন্দরভাবে লিখেছে না যে তোমাদের শুনতে দারুণ লাগবে। প্রথমটা একটা মেয়ের বিয়ে আটকানোকে কেন্দ্র করে এবং দ্বিতীয় ঘটনাটা মাঝরাতের একটা রিকশাকে কেন্দ্র করে, ডাক্তারবাবুকে ডাকতে যাওয়া কেন্দ্র করে। দুটো ঘটনায় তোমাদের একদম অন্যরকম ফিল দেবে। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকেও তোমরা একটা দারুণ এপিসোড শুনতে চলেছ। চলো আর একদম কথা বাড়াবো না, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা ভাবছো ঘটনা শেয়ার করবো কিনা তাদেরকে বলবো অবশ্যই শেয়ার করে দাও। আর আমি জানি তোমরা এতক্ষণে লাইক কমেন্ট আর শেয়ার করেই দিয়েছো। চলো, তোমরা হেডফোনটা লাগিয়ে নিয়েছো তো না? এবার আমরা শুরু করে দিই আজকের প্রথম ঘটনা। হ্যালো অমিত, আমি স্বাগতা পাঠক। আবার আরও একটা ঘটনা নিয়ে চলে আসলাম ভৌতিক কথার পরিবারে। 687 নম্বর এপিসোডে আমার প্রথম ঘটনাটা শোনানো হয়েছে। সত্যি কথা বলতে কি, আমার খুব ভালো লেগেছে তোমার কণ্ঠে ঘটনাটা শুনে। প্রথম ঘটনাটা সিলেক্ট হওয়ার পর সাহস করে দ্বিতীয় ঘটনা পাঠাচ্ছি। আমার কাছে প্রচুর ঘটনার কালেকশন আছে। আসলে একটা সময় আমার নেশা ছিল সত্যি ভৌতিক ঘটনা শুনে বেড়ানো। এমনকি আমি আমার লেখার কেরিয়ারের হাতেখড়ি ভূতের গল্প দিয়েই করি। দেখো, চাইলেই ডিজিটাল প্ল্যাটফর্মে আমি আমার 30 লক্ষ পাঠকের সাথে এই ঘটনাগুলো গল্পের মতো করে লিখে প্রকাশ করতে পারি। তবে গল্প লেখার স্বার্থে সেগুলোর মধ্যে আমাকে রং চড়িয়ে লিখতে হয়, তাতে এই সত্যি ঘটনার আমেজটা নষ্ট হয়ে যাবে, আর আমি সেটাই চাই না। তোমার কণ্ঠে মানুষ ঘটনা শুনবে যার মধ্যে কোনো অতিরঞ্জিত ব্যাপার থাকবে না। তাই এই সত্যি ভৌতিক ঘটনা আমি তোমাকে পাঠাচ্ছি। যাই হোক, অনেক বকে ফেলেছি, এবার ঘটনায় আসি। আমি যে ঘটনাটা তোমাকে আজ বলবো সেটা যার সাথে হয়েছে সে আমার খুব কাছের মানুষ, তবে সে আর এই পৃথিবীতে নেই, আর আমি তার নামটাও প্রকাশ করতে পারবো না। তাই পরিবারের কথা মাথায় রেখে আমি তার নামটা গোপন রেখেই বলছি। তার নাম ধরে নাও অনিতা। তার বয়ানেই আমি ঘটনাটা বলছি। আমার বয়স তখন 24 বছর। আমাদের পরিবার অনেক বড়, আমরা নিজেরাই 10 ভাই বোন। একটা সময়ে বাবার উপার্জন থাকলেও সময়ের সাথে সাথে সেটা কমে আসে। তার উপর আমার বড়দার অল্প বয়সে চলে যাওয়া মা বাবাকে ভেঙে দিয়েছিল। আমাদের বড়দির খুব ছোটবেলায় বিয়ে হয়ে যায়। সে চলে যায় বিহারের একটা প্রত্যন্ত গ্রামে। বাকি দাদারা চাকরি বাকরি করছে, তাদেরও নিজেদের সংসার হয়েছে। অবিবাহিত বোন আমরা তিনজন। সবার উপার্জন থাকলেও সংসারে বেশ টানাপোড়েন ছিল।
তার মধ্যে বাবার সেকেলে ভাবনা আমাকে অনেকটা পিছিয়ে দেয়। আমি মাধ্যমিক পাশ করার পর পুলিশের চাকরির অফার পাই। বাবা যেতে তো দিলই না, উল্টে টাকার অভাবে পড়াশোনাটাও বন্ধ করে দিল। তা এখন সংসারে মা আর বৌদিদের সাথে হাতে হাতে কাজ করে দেওয়া আর টুকটাক হাতের কাজ করে বাড়িতে বসেই পয়সা উপার্জন করে সংসারে কিছুটা হলেও কন্ট্রিবিউট করার চেষ্টা করতাম। বিয়ের জন্য সম্বন্ধ অনেক আগে থেকেই আসতে শুরু করেছিল। একটার পর একটা সম্বন্ধ আসে, কোনো না কোনো কারণে ভেঙে যায়। বলতে গেলে একটা বিয়ের খরচ বাবা শুধুমাত্র সম্বন্ধ দেখার পেছনেই খরচ করে দিয়েছে। এবার নিশ্চয়ই মনে হচ্ছে কেন বিয়ে হচ্ছে না, হয়তো দেখতে ভালো না, যদিও আগেকার দিনে রূপ দিয়েই বিচার হতো, তবে আমাকে দেখতে সুশ্রীই ছিল। তাছাড়া সেলাই, ফোড়াই, রান্না সব কিছুতেই পারদর্শী ছিলাম বলা চলে। তবুও সম্বন্ধ ঠিক হয়ে গিয়েও ভেঙে যাচ্ছে। এ ব্যাপারটা বড্ড অদ্ভুত ছিল। তো যাই হোক, আমার এক পিস্তুত দাদার ছেলে, প্রায় আমারই সমবয়সী, সে আমার জন্য একটা সম্বন্ধ নিয়ে আসে। সম্পর্কে পিসি ভাইপো হলেও আমরা খুব ভালো বন্ধু ছিলাম। একসাথে গাছে উঠে আম পেড়ে খাওয়া, ভোরবেলা উঠে ফুল তুলতে যাওয়া সবই করতাম। যখনই ও আমাদের বাড়িতে আসতো আমার সময় ভালো কাটত। তো ও যখন আমাদের বাড়িতে আসলো একটি ছেলের সম্বন্ধ নিয়ে, তখন ও আমাদের বাড়িতে 2-4 দিন ছিল। একদিন আমাকে বলল, পিসি চল মাছ ধরতে যাব নদীতে। আমি বললাম, এই দুপুরবেলা? ও বলল, হ্যাঁ, কি সমস্যা? আমি বললাম যে না, সমস্যা নেই, তবে তাড়াতাড়ি ফিরতে হবে, নাহলে বাবা জানলে কপালে দুঃখ আছে। ও বলল, ধুর, দাদা মশাই বাড়ি ফেরার আগে চলে আসবো, চল তো। তো যেমন বলা তেমন কাজ। আমি আরও চলে গেলাম নদীর ধারে মাছ ধরতে। দুপুরবেলায় গিয়েছিলাম, ফিরতে ফিরতে সন্ধে নেমে যায়। আমাদের বাড়ির কিছুটা বর্ণনাটা তোমাকে দিই। আমাদের বাড়িটা ছিল রাস্তার পাশেই, ইটের বাড়ি, ওপরে টিনের ছাউনি, লম্বাটে ঘর, টানা এ প্রান্ত থেকে ও প্রান্ত, মাঝে মাঝে ছিল রান্নাঘর। বাড়ির সামনে ছিল কুয়ো। অনেকটা জায়গা নিয়ে বাড়ির পেছনের দিকে ছিল কলঘর, বাথরুম ঘর। বাড়ির পেছনের দিকে একটা বড় আম গাছ ছিল, তার একটা ডাল আমের ভাঁড়ে নুইয়ে গিয়ে পড়েছিল বাথরুমের ওপর। তো যাই হোক, সেদিন বাড়ি ফিরতে দেরি হওয়ায় আমার খুব জোরে বাথরুম পাই। আমি দৌড়ে ঘরে ঢুকে যাই হাত পা না ধুয়েই, তারপর চলে যাই বাথরুমে। সেই সময় ইলেকট্রিসিটির ব্যবস্থা ঘরে থাকলেও বাথরুমে কোনো আলো ছিল না, আর বাথরুম ছিল ঘরের থেকে অনেকটা দূরে। আমাকে বাথরুমের দিকে ছুটে যেতে দেখে মেজ বৌদি হেঁকে বলল, কি গো ঠাকুরঝি, আরে হ্যারিকেনটা তো নিয়ে যাও।
কিন্তু আমার তখন এত জোর বাথরুম পেয়েছিল যে আর কোনো দিকে না তাকিয়ে বাথরুমে চলে যাই। যখন বাথরুম সেরে বের হয়ে আসি, হঠাৎ মনে হলো বাথরুমের টিনের চালে কিছু যেন ঝাঁপিয়ে পড়ল। অন্ধকারে চোখটা সয়ে এসেছে ততক্ষণে। ঘরের দরজাটা বন্ধ করব, তখন দেখি বাথরুমের ভেতরে কেউ একজন গুটি সুটি দিয়ে বসে আছে। তার চোখ দুটো জলজল করছে, মানে কোনো বয়স্ক বুড়ি মানুষ উবু হয়ে বসে থাকলে যেমনটা হয় ওই রকম। ওই দেখে আমি তো চিৎকার দিয়ে ঘরে চলে আসি। সবাই ব্যস্ত হয়ে ওঠে কি হয়েছে এই ভেবে। বাড়িতে তখন কোনো পুরুষ মানুষ ছিল না, একমাত্র আমার ভাইপো ছাড়া। বৌদি মা সকলেই ছুটে গেল আলো নিয়ে দেখার জন্য, কেউ বদমাইশি করে এসে বাথরুমে লুকিয়ে আছে কিনা বা কোনো চোর ছেঁচড়া কিনা। যদিও বাড়ির পেছন দিক থেকে এভাবে কারোর আসার সম্ভাবনা নেই, কারণ সেখানে জঙ্গল আর জলা জায়গা। সবাই আমাকে ঘরে একা রেখেই দেখতে গিয়েছিল। এদিকে ঘরে ঢুকতেই আমার মনে হলো কেউ যেন আমাকে বারবার ঠেলে দিচ্ছে, আমি টলে পড়ে যাচ্ছি। তারপর আমি বিছানায় শুয়ে পড়লাম। কেমন যেন তন্দ্রা তন্দ্রা ভাব লাগছিল। এরপর আমার আর কিচ্ছু মনে নেই। কিন্তু তারপরের ঘটনাটা আমি শুনি আমার বাড়ির লোকের কাছ থেকে। সবাই যখন বাথরুমের দিকে যায় আলো নিয়ে, তখন সেখানে কিছুই ছিল না। ওরা আমাকে সেই কথাটা বলার জন্য আমার ঘরে আসে। এসে দেখে আমি ঘুমোচ্ছি। ভাবলো হয়তো ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছি, তাই অতটা পাত্তা দেয়নি। কিন্তু আমার ভাইপো বলে, না, ব্যাপারটা তো সুবিধার ঠেকছে না, পিসি তো ঠিকই ছিল, এইভাবে হঠাৎ করে মিনিট খানেকের মধ্যে ঘুমিয়ে যাবে কেন? আসলে বলে রাখা ভালো, আমার সেই ভাইপো ছিল একজন কালী সাধক, আর সে তন্ত্র মন্ত্র নিয়ে নাড়াচাড়া করত। তো যাই হোক, সময় পেরিয়ে যায়, 1 ঘন্টা 2 ঘন্টা কেটে যায়, আমার ঘুম ভাঙে না। একে একে বাড়িতে দাদারা বাবা সবাই ফিরে আসে। বাড়ি শুদ্ধ সবাই ডাকাডাকি শুরু করে, কিন্তু কিছুতেই আমার ঘুম ভাঙে না। সকলে চিন্তায় পড়ে যায় এই ভেবে যে অসুস্থ হলো কিনা, হাসপাতালে নিয়ে যেতে হবে কিনা। কিন্তু তখন আমার সে ভাইপো আমার বাবাকে বলে, দাদামশাই, তুমি যদি আমার ওপর ভরসা রাখো, আমি তাহলে একটু চেষ্টা করি। আমার বাবার আবার এসব কোনো কালেই বিশ্বাস ছিল না। বাবা বলল, দেখ, তোর এই মন্ত্রতন্ত্রতে আমার বিশ্বাস নেই, তার থেকে বরং গাড়ির ব্যবস্থা করে একে হাসপাতালে নিয়ে যাওয়া হোক। ভাইপো বলল, ঠিক আছে, তাহলে তাই করো, কিন্তু যতক্ষণ গাড়ি না আসছে ততক্ষণ আমি চেষ্টা করি।
এদিকে মা তো কেঁদে অস্থির। তখন বাবা অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো। তারপর আমার ভাইপো হাতের মধ্যে জল নিয়ে কিসব মন্ত্র বলে আমার গায়ে ছিটিয়ে দিল, আর আমি নাকি সপাটে উঠে বসলাম চোখ বন্ধ করেই। আশেপাশে যারা ছিল সকলেই ভয়ে দূরে সরে যায়, আর ভাইপো তখন মন্ত্র জপ করছে আর আমার গায়ে জল ছিটিয়ে দিচ্ছে। আমি যখন চোখ খুলি তখন আমার দুটো চোখ রক্তের মতো লাল। আমি মৃদু হেসে বলি, এখানে কি করছো? দেখো আম গাছের ডালে ওই বুড়িটা বসে আছে। তারপর বলি, আমার না খুব খিদে পেয়েছে, খেতে দাও। বলেই ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে চলে যাই। গতকাল রান্না করবে বলে মাছ ভেজে রেখেছিল। বসে বসে মাছ ভাজা খাই। প্রায় 3 কিলো মাছ আমি একা খেয়ে নিই। রাতে বাবারা দাদারা বাড়ি ফিরলে দ্বিতীয়বার গরম ভাত বসানো হতো। প্রথমবার ভাত খেয়ে বাড়ির বাচ্চারা শুয়ে পড়ত, সেরকমই দ্বিতীয়বারের ভাত চাপানো ছিল উনুনে। সেই ফুটন্ত ভাতের হাঁড়ি থেকে আধ কাঁচা ভাত তুলে তুলে আমি খেতে শুরু করি। ততক্ষণে বাড়ির সবাই জেগে গেছে, সকলের চোখে মুখে আতঙ্কের ছাপ। তখন আমার ভাইপো আমাকে একটা কঞ্চির লাঠি দিয়ে বাড়ি মারে আর মন্ত্র পড়া জল ছিটিয়ে দেয় গায়ে। এইভাবে প্রায় ভোর রাত অবধি চলে। তারপর আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। পরের দিন সকালে, সকালে বলা ভুল, প্রায় বেলা 11:30 নাগাদ আমি ঘুম থেকে উঠি। তখন আমার সারা গায়ে ব্যথা, মনে হচ্ছিল কেউ আমায় বস্তায় বেঁধে পিটিয়েছে। তবে গতকাল রাতে আমি কি করেছি, আমার সাথে কি হয়েছে কিছুই মনে নেই। পরে ঘটনাগুলো আমি শুনেছিলাম বাড়ির সকলের কাছে। গতকাল আমার যতটা সাধ্য আমি করেছি, তবে জানি না পুরো বিপদ কেটেছে কিনা। আমার শিক্ষা সমিত, তবে আমি যেটা বুঝেছি এই বাড়িতে কিছু একটা খারাপ জিনিস আছে। অমিত, ব্যাপারটা এখানেই শেষ হলে হয়তো অনেক ভালো হতো। তবে আমি আগেই বলেছিলাম আমার বাবা একেবারে এসবে বিশ্বাসী ছিল না। চোখের সামনে এত কিছু দেখেও ওনার কিছুতেই বিশ্বাস হচ্ছিল না, তবে কোনো প্রতিবাদও করতে পারছিল না। আমার ভাইপো বলে, আমি আজই বাড়ি যাচ্ছি, আগামীকাল আমার গুরুকে নিয়ে আসব, তিনি দেখে বলে দিতে পারবেন। বাবা তখনও নারাজ। বাবা মনে করে সব টাকা পয়সা ইনকাম করার ধান্দা। তবে আমার মায়ের কথাই ভাইপো পরের দিন একজন মাঝবয়সী লোককে নিয়ে আসে। তাকে দেখে পাতি একটা সাধারণ খেটে খাওয়া লোক মনে হচ্ছিল। আমরা সকলে ভেবেছিলাম হয়তো কোনো সাধু বাবা গোছের লোক হবে। তো যাই হোক, সেই লোকটি বাড়িতে ঢুকে বলে, এই বাড়িতে কালো জাদু করা আছে, আর সেটা করা হয়েছে অনিতার ওপর। আমার বাবা তো বলেই ফেলল, সে তো সমস্যা ওকে নিয়ে হয়েছে যখন, ওর ওপরই হবে কালো জাদু, সেটাই স্বাভাবিক, আমরাও বুঝি। বাবার কথায় যে তাচ্ছিল্য ভাবছিল সেটা সকলেই বুঝতে পারে, বিশেষ করে ভদ্রলোকটি। উনি মৃদু হেসে বললেন, জানি এইসব কথা তোর বিশ্বাসযোগ্য নয়, সকলে বিশ্বাস করেও না। আসলে জানেন তো, পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যার কোনো ব্যাখ্যা হয় না। বাবা তর্ক বাড়িয়ে দিত, তবে মায়ের চাপে পড়ে চুপ করে গেল। লোকটি তার কাঁধের ঝোলা ব্যাগ থেকে একটা কালো রঙের বাটি বের করল। তারপর সেটার মধ্যে মন্ত্র পড়ে তিনটে ফু দিল। তারপর আমাকে বলল ফু দিতে। আমিও দিলাম। এরপর আমার এক ছোট ভাই তাকে ডেকে বসিয়ে বলল, তুমি এর মধ্যে হাত রাখো শক্ত করে, যত তোমার গায়ের জোর। তুমি ভয় পাবে না তো যদি তোমার হাত কেউ টেনে নিয়ে চলে? বলে রাখি, আমার সেই ভাই ছিল খুব সাহসী। হয়তো উনি বুঝেছিলেন, তাই ওকেই ওই কাজের জন্য ডেকেছিলেন। সে তাই করল। কিছু মুহূর্তের মধ্যেই দেখলাম তার হাতসহ বাটিটা তাকে টেনে নিয়ে যাচ্ছে, আর সারা বাড়ি ঘর ঘুরে আমাদের বারান্দার ঘরের মাঝামাঝি, যেটাকে চৌকাঠ বলে, সেখানে এসে আটকে যাচ্ছে। এই ক্রিয়া তিনবার করা হলো, আর ওই বাটি সারা বাড়ি ঘুরে এসে ওই একই জায়গায় থেমে গেল তিনবার। তখন সে ভদ্রলোক বললেন, এই চৌকাঠের জায়গাটা খুঁড়ে ফেলতে হবে। সেই মতো খোঁড়া হলো। মাটির লেপা পোছা চৌকাঠ চোখের সামনে কুপিয়ে কুপিয়ে কেটে ফেলা হলো। প্রায় এক হাত সমান মাটি তোলার পর বেরিয়ে এলো এমন জিনিস যেটা দেখে সকলের চক্ষু চড়ক গাছ। একটা লাল রঙের পুটুলি, মুখটা কালো সুতো দিয়ে বাঁধা। সেটা খোলার পর সেখান থেকে বের হলো একগোছা মানুষের মাথার চুল, নখ, দাঁত, সিঁদুর, হাড়, পেরেক, আরও কিসব টুকরো টুকরো কাগজ, তার মধ্যে কিসব উদ্ভট লেখা, আমার পড়ার ক্ষমতা নেই। যাই হোক, এইসব দেখে বোঝাই গেল এসব কালো জাদুর সামগ্রী। লোকটি জিনিসগুলো নিয়ে আমার বাবার সামনে রেখে বলল, এগুলো নিশ্চয়ই আপনি রাখেননি, তবে এইগুলো যার জন্য করা হয়েছে সেটার কারণ কিন্তু আপনি। বাবা বলল, মানে? আজ থেকে মাস তিনেক আগে আপনার মেয়ের সম্বন্ধ নিয়ে আসে একজন তার ছেলের জন্য। আপনি তাকে সরাসরি না করে দেন এবং বেশ দাম্ভিক কথা নিয়েই না করেন। আপনারা ব্রাহ্মণ, সে অন্য জাতের, তাই সেই ছেলে কোনোভাবেই আপনার পরিবারের জামাই হওয়ার যোগ্য নয়। এই কথাও জানান, অপমান করেন। শুধু তো না করে দিলেই সমস্যাটা মিটে যেত, কিন্তু এত অপমান সে পরিবার মেনে নিতে পারেনি। তাই আপনাকে শায়েস্তা করার জন্য আপনার মেয়ের উপর প্রেত চালনা করেছে, ওর বিয়ে বেঁধে দিয়েছে।
হাজার ছেলে দেখলেও ওর বিয়ে হবে না। আপনার অহংকারের সাজা আপনার মেয়ে পাচ্ছে। আর হয়তো আপনারা ভাবছেন গতকাল রাতে ওকে ভূতে ধরেছিল। না, যে প্রেত চালনা ওর ওপর করেছে সেটা যদি ওকে ধরত তাহলে ওকে বাঁচানো যেত না। আপনার মেয়ে শিবের ভক্ত, তাই ওর কোনো বড় ক্ষতি করতে পারেনি। গতকাল ওকে প্রেত দেখা দিয়েছিল, আর ওর শুধু হাওয়া লেগেছে, তাতেই ওর এই অবস্থা হয়েছে। কারণ গতকাল ও মাছ ধরতে গিয়েছিল ওর ভাইপোর সাথে। নদীর ধারে কত ভালো মন্দ হাওয়া বাতাস থাকে, সেখান থেকে এসে বাইরে হাত পা না ধুয়েই বাথরুমে চলে যায়, তাই ওর উপর প্রভাবটা পড়ে। আমাদের সকলের উচিত বাইরে থেকে এসে হাত পা ধুয়ে বাড়িতে প্রবেশ করা। এতে বাইরের নেগেটিভ কিছু আপনার সাথে থাকলেও বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবে না। এতদিন আপনাদের বাড়িতে এই জিনিসটা থাকলেও বাড়ির ভেতর সে প্রবেশ করতে পারেনি, কোনো ক্ষতি করতে পারেনি, শুধু আপনার মেয়ের বিয়ে আটকে রেখেছিল। যারা এই কর্ম করেছে তারা চেয়েছিল বিভিন্ন জায়গা থেকে মেয়ের বিয়ে ভেঙে গিয়ে আপনি যেন ওদের দ্বারস্থ হন। তবে আপনিও খুব জেদি মানুষ, মেয়ে মরে গেলেও ওই বাড়িতে বিয়ে দেবেন না। ভদ্রলোকের মুখে এই কথা শুনে আমার বাবা হতচকিত হয়ে যায়। এই সমস্ত বিষয় তো এই লোকটির জানার কথা নয়, কারণ যে অন্য কাস্টের ছেলের সম্বন্ধ এসেছিল সেটা একমাত্র আমার বাবাই জানত, বাড়ির আর কেউ জানত না। আমরাও সেদিন প্রথম জানলাম। এমনকি লোকটির বাবার মনের ভাব অবধি বলে দিতে পেরেছে। এরপরও অবিশ্বাস করা মানে বোকামি ছাড়া আর কিছুই নয়। বাবা তখন প্রায় কাঁদো কাঁদো হয়ে লোকটিকে বলে, আমাকে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি। আপনার যত টাকা লাগবে আমি দেব, শুধু আমার মেয়েটাকে বাঁচান। লোকটি বলেন, মহাশয়, আমি টাকার জন্য এ কাজ করি না, আমি মানুষের উপকার করি। তাদের সাহায্যে আসতে পারলে আমি নিজেকে ভাগ্যবান মনে করি। আমার শিক্ষা সেখানেই সার্থক। উপার্জনের জন্য আমার একটা চাকরি আছে, আমি সরকারি কর্মচারী। আর আপনার মেয়ের জন্য আলাদা করে কিছুই করতে হবে না। যা বিপদ ছিল সেটা গতকাল আপনার নাতি মানে আমার শিষ্য দূর করে দিয়েছে, আর বাকিটা আজ আমি করে দিলাম। আর তাছাড়া আপনার মেয়ে বড্ড সাহসী আর ভোলা বাবার সেবিকা, ওর কোনো ক্ষতি কেউ করতে পারবে না। আমি আপনাদের বাড়ি বন্ধন করে দিয়ে যাচ্ছি, শুধু খেয়াল রাখবেন আপনার মেয়ে যেন বাইরের কারো কাছে কোনো কিছুই না খায়, বিশেষ করে মিষ্টি। যারা অন্যের ক্ষতি করার চেষ্টা একবার করে তারা বারবার করে। যদিও এই ক্রিয়া আমি নষ্ট করে দিয়েছি, যার ফলস্বরূপ এটার কিছুটা প্রভাব তাদের উপর পড়বে যারা এই ক্রিয়া করেছে। তাতে আশা করছি তারা দমে যাবে। বাবা জিজ্ঞেস করল, আচ্ছা, এই যে চুল নখ এগুলো যে পাওয়া গেল, এগুলো কার? আর এগুলো আমাদের ঘরের মধ্যে এসে কে পুঁতে দিয়ে গেল, তাও এতটা ভেতরে?
লোকটি বলল, এটা একটা বিধবা মহিলার মৃতদেহের থেকে সংগ্রহ করা জিনিসপত্র, আর এইগুলো পুঁতে দিতে হয় না, চালনা করা হয়। বাড়িশুদ্ধ লোকের সামনে এসে কেউ এটা করতে পারে না। আর ওই বিধবা মহিলার প্রেতকেই আপনার মেয়ে গতকাল রাতে দেখেছে। যাই হোক, সব কিছু মিটে যায়। মনে হলো বাড়ির উপর থেকে কোনো কালো ছায়া সরে গেল। সকলেই স্বস্তির নিঃশ্বাস নিলাম। এরপর অবিশ্বাস্য হলেও একটা বিষয় হলো যে এতদিন হচ্ছিল না। বছর ঘুরতেই আমার বিয়ে হয়ে গেল। জানি না কিসের সাথে কিসের যোগ সংযোগ আছে, তবে আমার জন্য সম্বন্ধ নিয়ে এসেছিলেন ওই ভদ্রলোক, যিনি আমার বাড়ি থেকে অপশক্তিকে তাড়িয়েছিলেন। এরপর এই ঘটনার মাস তিনেক পরে আমরা খবর পাই আমাদের এক পরিচিত পরিবারের ছেলে আতপাগল হয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে। বাবার কাছে জেনেছিলাম ওই ছেলেটির সম্বন্ধ এসেছিল আমার জন্য। তো এই ছিল ঘটনা। আশা করি এই ঘটনাটা ভৌতিক কথা পরিবারের সকলের ভালো লাগবে। সকলে অনেক ভালো থাকবেন। আর ভৌতিক কথা তুমি এগিয়ে নিয়ে চলো, একদিন এই ভৌতিক কথা পরিবার অনেক বড় হবে, এই শুভ কামনা রইল। তো বন্ধুরা, এই ছিল স্বাগতাদির পাঠানো একটা দুর্দান্ত ঘটনা। স্বাগতাদি এই দিয়ে আমাদের পরিবারে দ্বিতীয়বার ঘটনা পাঠালেন। ওনার প্রথম ঘটনাটা কিন্তু তোমরা বেশ পছন্দ করেছ এবং উনি খুব সুন্দর লেখেন। ওনার লেখার মধ্যেই একটা থ্রিল ব্যাপার আছে। উনি খুব জিনিসটাকে ভালো করে লিখতে পারেন। এরকম ট্যালেন্ট কিন্তু খুব কম জনেরই থাকে। আশা করছি আজকের এই ঘটনাটা তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। একটা কথা আমি সবসময় বলি, আজকেও বলছি, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেইন হিসেবেই নিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই আজকের দ্বিতীয় ঘটনা। হ্যালো দাদা, আমি সাইফ ইসলাম, আবারও একটা ঘটনা নিয়ে চলে এলাম। তবে এই ঘটনাটা একটু অদ্ভুত টাইপের, মানে আমার অদ্ভুত লেগেছে। জানি না তোমার বা আমাদের ভৌতিক কথা পরিবারের সদস্যদের কেমন লাগবে। যাই হোক, ঘটনাটা হয়েছে আমার দুলাভাইয়ের সাথে, যখন সে বাংলাদেশের পিরোজপুর জেলায় চাকরি করত। তার গ্রামের বাড়ি আমাদের এলাকাতেই। তো তিনি চাকরি সূত্রে পিরোজপুর থাকতেন। আগেই বলেছি, এই ঘটনাটা একদিন আমার জোড়াজুড়িতেই ভাইয়া আমাকে বলেন, তো তার ভাষাতেই বলছি।
তখন 2009 সালের ফেব্রুয়ারি মাস। আমি পিরোজপুরে চাকরি করতাম একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। আমাকে সপ্তাহে 6 দিন কাজের সূত্রে পিরোজপুর থাকতে হতো। শুক্রবার বাড়িতে আসতাম। তখন আমার বাবা খুবই অসুস্থ ছিলেন, এমনকি মাও। তো একদিন আমার ছোট বোন আমাকে ফোন করে বলে, ভাইয়া মায়ের শরীরটা খুব খারাপ করেছে, তুই তাড়াতাড়ি ডাক্তার নিয়ে আয়। এবার বলি যে পিরোজপুর থেকে আমাদের বাড়ি মোটামুটি 3 ঘন্টার দূরত্বে, তাই আমার কোনো অসুবিধে ছিল না। আর বাকি ভাইয়েরা কাজের সূত্রে দূরে থাকত, শুধু আমি কাছাকাছি ছিলাম, তাই আমার যেতে কোনো সমস্যা ছিল না। আমি আমার বোনকে বললাম, হ্যাঁ আমি আসছি, তুই মাকে দেখ। এ বলে ফোনটা কেটে দিলাম। তখন প্রায় রাত 12টার মতো বাজে। আমি রাস্তায় বের হলাম, কোথাও কোনো গাড়ি পেলাম না। ফাঁকা রাস্তায় হাঁটছিলাম এই আশায় যে যদি কোনো গাড়ি পেয়ে যায় ভাগ্যক্রমে। তো প্রায় আধ ঘন্টা খোঁজ করেও কোনো গাড়ি পেলাম না। প্রায়ই নিরাশ হয়ে পড়েছিলাম। ঠিক তখনই কেউ একজন পেছন থেকে বলে উঠল, যাবেন নাকি স্যার? আমি পেছনে তাকাতেই দেখলাম একজন যুবক দাঁড়িয়ে আছে রিকশা নিয়ে। আমি বেশ অবাক হলাম যে যদি কোনো রিকশা আমার পেছনে আসতো তাহলে তো আমি শব্দ শুনতে পেতাম, কই কোনো শব্দ তো পেলাম না। হুট করে যেন মাটির নিচ থেকে উঠে এলো। এইসব যখন ভাবছিলাম তখন আবারও ওই ছেলেটা বলে, স্যার, এই যে স্যার, যাবেন নাকি? তখন ভাবলাম যে না, এই গাড়িটা হাতছাড়া হয়ে গেলে আর ডাক্তারের বাসায় যাওয়া যাবে না। তাই ওকে বললাম, হ্যাঁ যাব, ওই ডাক্তারবাবুর বাড়িতে, কত নেবে? ছেলেটা বলল, যা ভাড়া তা ডবল করে দিলেই হয়, বোঝেন তো এত রাত হয়েছে। তাই আমি ভাবলাম ভাড়া একটু বেশি দিলে সমস্যায় বাকি, এত রাতেও যে একটা গাড়ি পেয়েছি এই অনেক। যাই হোক, ওকে বললাম যে ঠিক আছে চলো। রিকশায় বসলাম। ও চালাতে শুরু করলো। রাস্তায় ওকে অনেক কিছু জিজ্ঞাসা করেছি, কিন্তু ও কোনো উত্তর দেয়নি। ব্যাপারটা বেশ অদ্ভুত লাগলো। তার কিছুক্ষণ পরেই খেয়াল করলাম যে রিকশা বা রিকশা চালকের কোনো ছায়া আলোতে দেখা যাচ্ছে না। এটা দেখে আমার একটু খটকা লাগলো। তবে আমি বুঝে গিয়েছিলাম যে কোনো মানুষ না। তারপর দোয়া কালাম পড়তে পড়তে ডাক্তারবাবুর বাড়িতে পৌঁছে গেলাম। রিকশা চালককে বললাম, এখানে একটু অপেক্ষা করুন, আমি ডাক্তারবাবুকে নিয়ে আসছি, একসাথে যাব, আর ভাড়াটা না হয় আরও বাড়িয়ে দেব। উনি কোনো উত্তর দিলেন না। তাই আমিও আর কথা না বাড়িয়ে ডাক্তারবাবুকে আনতে যাই। তাকে এনে বাইরে আসার পর দেখলাম কোথায় রিকশা, মুহূর্তের মধ্যে যেন গায়েব হয়ে গেল। ডাক্তারবাবু জিজ্ঞাসা করলেন যে কই তোমার রিকশা? তখন আমি তাকে সবটা বললাম। সে বলল, বড় বাঁচা বেঁচে গেছো তুমি, নাহলে তো ওর হাতেই মরতে হতো। ওই রাস্তায় এক রিক্সা চালকের অপঘাতে মৃত্যু হয় কিছু ছিনতাইকারী প্যাসেঞ্জারের হাতে। রিকশায় উঠে ওকে মেরে রোজগারের টাকা নিয়ে পালিয়ে যায়। সেই থেকেই ওর আত্মা কোনো প্যাসেঞ্জার দেখলেই তাকে মেরে ফেলে। আর তুমি যখন আমায় আনার কথা বললে তখনও পালালো কেন জানো? কারণ আমি তো হজুর মানুষ, তাই আর কখনো রাতের বেলায় রাস্তায় যাবে না। এরপর ডাক্তারকে নিয়ে এসে মাকে দেখাই এবং তিনি মায়ের চিকিৎসা করে কিছু ওষুধ দেন আর আমাকে পানি পড়া দেন। এরপর থেকে আর কখনো রাতে বের হওয়ার সাহস আমার হয়নি। তো দাদা, এই ছিল ঘটনা, বেশ অদ্ভুত টাইপের ঘটনা যেটা আমার লেগেছে, তাই জন্যই বললাম। তো পড়ে শোনালে আমি খুবই খুশি হব। আশা করছি তুমি বিরক্ত হবে না, আর কোনো ভুল হলে একটু গুছিয়ে নিও, আর ঘটনার সমস্ত লাইন রাখারই চেষ্টা করবে, নাহলে ঘটনার বিষয়বস্তুটা বুঝতে সমস্যা হবে। তো ভালো থেকো, আমাদের পরিবার আরও এগিয়ে যাক এই কামনাই করি। হ্যাঁ গো, তুমিও ভালো থেকো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটি এপিসোড। আশা করছি আজকের এপিসোডটা তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে সেটা জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। যারা ভাবছো ঘটনা শেয়ার করব কিনা তারা আর দেরি না করে শেয়ার করে দাও। চলো এবার আমরা শুরু করে দিচ্ছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সনাতন পাত্র, সেকেন্ড কমেন্ট করেছে দীপশ্রী দাস, থার্ড কমেন্ট করেছে রূপ পাত্র, লিখেছে বাহ খুব দারুণ লাগলো, thank you. তারপরে কমেন্ট করেছে আশিক শেখ, অর্ঘ্য সান্ত্রা, সঞ্জীব ঘোষ, মেঘা মণ্ডল, গীতা গোস্বামী, রাকেশ এসডি, সুরজিৎ সরকার লিখেছে নামটা নিও বলে দাদা, নামটা হলো সুরজিৎ, দাদা বলবে প্লিজ। হ্যালো সুরজিৎ। তারপরে কমেন্ট করেছে সুদীপ্ত দাস, নন্দিতা পাখিরা, বিশ্বজিৎ দাস, চুমকি ঘোষ, রেখা পাসমান, সৌভিক বণিক, অনুরাধা সাহা লিখেছে চলে আসলাম দাদাভাই তোমার গলাতে ঘটনা শুনতে, ঘটনা না শুনলে ঘুমই আসে না। আর আমার দিদির মেয়ে তোমার বড় ভক্ত, ওর নামটা একবার নিও, ওর নাম দুষ্টু। হ্যালো দুষ্টু। তারপরে কমেন্ট করেছে রত্না রয়, সাগর শিকদার, সুজয় বর, এস.কে আরাফুল হোসেন, সোনাম পাত্র, রীতা প্রামাণিক লিখেছে আমার নাম শুভ, একবার নামটা নিও প্লিজ। হ্যালো শুভ। তারপরে কমেন্ট করেছে বিকি বাগচি, মনিকা ত্রিপুরা লিখেছে চলে এলাম ভাই, ইচ্ছে করে রোজ তোমার ভৌতিক ঘটনা শুনি, thank you. তারপরে কমেন্ট করেছে বাপন দাস, সনাতন পাত্র, পম্পা মহন্ত, ডিজে ভ্লগার অনিশ লিখেছে বাইরে বৃষ্টি পড়ছে আর ভৌতিক কথার সাথে ভূতের রাজ্যে পাড়ি দেওয়ার অনুভূতিটাই আলাদা, একদম গো। তারপরে কমেন্ট করেছে নন্দিনী রয়, সঙ্গীতা পাল, সোনাম দাস, কৌশিক সমাদ্দার, দেবদূত সাহা, জয়শ্রী গুপ্তা, বান্টি তরফদার, বুদ্ধ লিখেছে একবার নামটা হ্যালো করে বলো, হ্যালো বুদ্ধ। তারপরে কমেন্ট করেছে আকাশ দাস, সন্দীপ হোর, সপ্তমী ভ্লগস লিখেছে, আমি গড়িয়া থেকে বলছি ভাই, তোমার প্রত্যেকটা এপিসোড আমি শুনি, খুব ভালো লাগে, thank you. তারপরে কমেন্ট করেছে অঙ্কন খামারি, অনুপম চ্যাটার্জি, শুভশ্রী ব্যানার্জি লিখেছে আমার নামটা নিও, হ্যালো শুভশ্রী। তারপরে কমেন্ট করেছে বনস্মিতা, লিখেছে একবার মিষ্টি ভয়েসে হ্যালো করে বলো, হ্যালো। তারপরে কমেন্ট করেছে অনন্যা ভৌমিক, শুক্লা রাজবংশী, সন্দীপ সরকার, পাপড়ি দোলা, কুণাল মুখার্জি, সৌরভ ঘোষ, মৌ দত্ত, অমিত মল্লিক, সাব্বির আলী, বিমল বংশী, অমিত সনতি লিখেছে দাদা ঘটনাগুলো খুব ভালো ছিল দাদা, আমার ছেলের নামটা একবার নেবে, ওর নাম অঙ্কিত, ওর বয়স 10, ও তোমার খুব বড় ভক্ত, হ্যালো অঙ্কিত। তারপরে কমেন্ট করেছে অভিরূপ পাল, অমিতা ঠাকুর, পাপিয়া দে, শঙ্কর চক্রবর্তী, মৌ ঘোষ, মুন্নি সান্ত্রা, মৌসুমী দাস, রিকা, বিষ্ণু মণ্ডল, অঞ্জলি মণ্ডল, লাবণী দাস, রীনা ব্যানার্জি, শম্পা বিশ্বাস, অমর মণ্ডল, অভিজিৎ দাস, রিয়া বৃষ্টি, পূজা দাস, এরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।